সত্যি সত্যি কইলাম, আমি ছাইরা যাব না।
কাছে আসার দিন আজ কাছে আসো না, আজ ভালোবাসার দিন আজ ভালোবাসো না। জানো, ওই বৃষ্টিতে আমি তোমার সাথে ভিজতে চাই।
মনে টিপ টিপ টিপ
তাই বুঝি?
হ্যাঁ,
টিপ।
বৃষ্টি পড়ে টিপ টিপ,
আমি জানতাম।
আজ ভিজবো চলো না,
বাহ বাহ বাহ।
ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
আজ কাছে আসার দিন আজ কাছে আসো না।
বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা। বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা।
কাছে আসার দিন আজ কাছে আসো না।
হাই রে শালার মানজা রে।
আমি তোমার মনের রাজা, তুমি আমার রানী, সত্যি কইরা বলো আমায় ভালোবাসনি। আমি তো মনের রানী, তুমি আমার রাজা, সত্যি কইরা বলো আমায় ভালোবাসবানি, আমায় কাছে আসবানি। সত্যি সত্যি কইলাম তোমায় ছাইরা যাব না। সত্যি সত্যি কইলাম আমি ছাইরা যাব না।
কাছে আসার দিন আজ কাছে আসো না, আজ ভালোবাসার দিন আজ ভালোবাসো না। তুমি আমার মনে রানী, আমি তোমার রাজা, সত্যি করে বলো আবার ছাইরা যাইবানি, তুমি ছাইরা যাইবানি।
আচ্ছা, তাই বুঝি?
আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী, কথা দাও তুমি আবার ভুইলা যাইবানি, আমায় ভুইলা যাইবানি।
আচ্ছা,
আমার মাথায় হাত দিয়া বলো আমায় ভুলে যাবে না।
তোমার মাথায় হাত কইলাম আমি ভুইলা যামু না।
কাছে আসার দিন আজ কাছে আসো না, আজ ভালোবাসার দিন। আজ কাছে আসার দিন আজ কাছে আসো না,
আজ ভালোবাসার দিন, আজ ভালোবাসো না, কাছে আসার দিন।
আজ কাছে আসার দিন আজ কাছে আসো না, আজ ভালোবাসার দিন আজ ভালোবাসো। এই দাদা,
সখী, ও সখী, তোমার নাকি আমি কত আনি।
এই দাদা, কাকে ধরেছ?
ও এই শালা, মনে করছি সখী ওখান দিয়ে বেড়া একটা।
দাদা
ও তোর যে অবস্থা আমার ওই অবস্থা।
সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ,
জানো দাদা, আমি কিন্তু বেহুলাকে আমার এই মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি।
তাই না?
হ্যাঁ
শোন, এই কথা যদি বাবা শুনে, মনে করো আমার হেড অফিস পোস্ট অফিস সব বাইরেই নষ্ট করবো।
দাদা, যেভাবে হোক তোমার কিন্তু মানাতেই হবে।
লক্ষিন্দরে, তোর জন্য তো আমি অনেক কিছু করতে পারি,
চলো মায়ের কাছে গিয়ে বলবো। সত্যি তো?
তাও তো তোর একটা ব্যাপার হইল, আমার জীবনে কিছু আর হইল না।
আমারটা হলে তোমারটাও হবে। চলো।
যা, আরে ওটা হইলো, আমার কিছু হইল না। হাই, আবার পুরস্কার দিব, এই যে পুরস্কার দিব বলে।